হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। এটা আমার ভাইপোর মানে ভাইয়ের ছেলের 21 দিন হয়েছে বয়স, তাই একটা অনুষ্ঠান হয়েছে, তার খাওয়া দাওয়ার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভাইয়ের বউয়ের বাপের বাড়ির থেকে কিছু লোক এসছে, আর আমাদের বাড়ির ফুল ফ্যামিলি, আরও দুই একজন লোক আছে, সবাই মিলে এই অনুষ্ঠানটা করা হয়েছে। তাই এই দুটো বারান্দায় এখন দুপুরের লাঞ্চ করতে বসেছে।
ওরা কি মিষ্টি দেবো?
সকালে লুচি আলুর তরকারি দিয়ে শুরু হয়েছে, তোমাদের তো দেখালাম প্রথমেই। তো এই চলছে খাওয়া দাওয়ার পর্ব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
শুরু হয়ে গেছে ব্লগ। বিকালবেলায় বেরাবো, আমি বিকালবেলায় বেরাবো তারপর।
রসগোল্লা দিল।
ও এই সন্দেশ আছে।
আর কত রকম খাবো? না না, আরে সুগার হয়ে।
সব খাও, খেয়ে নাও। একদিনে খাবে, খাও একদম একদিন।
ভিডিও করছি বলে দেখো বোন ইচ্ছে করে মুখের সামনে এনে খাচ্ছে, খাওয়াটাকে দেখাচ্ছে। আমাকে একটা সন্দেশ দিল হাতে, তাই সেই সন্দেশটাকেও তোমাদেরকে আমি দেখালাম, শেয়ার করলাম।
এই সবাই বলছে যে পটলে চিংড়ি দেয়নি,
যে সন্দেশটা
বাস এটুকু আমি ডাল দিয়ে খাই।
কালকে দেখলাম।
খাওয়ার আগেই খেয়ে নিচ্ছি।
বাস এটুকু আমি ডাল দিয়ে।
তাহলে তাহলে একটু দিও, চিংড়ি দিলে দিও।
না না, চিংড়ি দেয়নি, আলু ভাজা দেয়নি।
এত জোরে স্ট্যান্ড ফ্যান চলছে, থালা প্লেটটাই উড়ে উড়ে যাচ্ছে।
তুমি ভাইকে চেঞ্জ করে নাও না বৌদি।
যার জন্য
এই আমাকে আমাকে ডালের একটা লঙ্কা দিও, আমি
হলো কারো পাতে করতো।
তোমাকে কি লঙ্কা দেবো?
মেনু হয়েছিল মুসুরির ডাল, আলুর
পেঁয়াজ দেবো?
তাকে দাও।
চিপস, আলু পটলের
হ্যাঁ
এদিক দিয়ে নিয়ে যাবো।
তরকারি,
আছে তো। এই পেঁয়াজ দিও টিনা দিকে।
দাও।
চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ,
এই অনুষ্ঠানে নাকি মাংস খাওয়াতে নেই, তাই।
সব ফেলবে, তোমার সামনে আগাবো, জলের গ্লাস ভর্তি করে দেবে দেখো। হাত কাঁপে তো।
তারপরে কাতলা মাছের ঝোল, চাটনি, পাঁপড়, দু রকমের পাঁপড় হয়েছিল, মিষ্টি, সন্দেশ,
আমারটা দাও এখানে। পিয়াদি থাকতে থাকতে তুলে নেবে।
এই গরমের মধ্যে কোথায় যাচ্ছিস?
কালাকাঁদ, কোল্ড ড্রিঙ্কস।
কাকিমারাই তো খুঁজে গেছে।
সবাই মিলে খাচ্ছি আর মজা করছি আর আড্ডা দিচ্ছি।
হ্যাঁ দেখতে এসছে।
আর এই বাচ্চাটা হলো ভাইয়ের শালির মেয়ে,
একটু দেখাবো ভালো করে।
একটা
মানে ভাইয়ের বউ যে দাঁড়িয়ে রয়েছে বাচ্চা কোলে, তার দিদির মেয়ে। খুব কিউট আর খুব সুন্দর কথা বলে,
শুয়ে দাও, শুয়ে দাও।
থাক থাক একটু ঘুরু।
খুব গুলু গুলু, দেখলেই আদর করতে ইচ্ছে করবে।
আমি আর খাবোই না। এখন নেবে।
আর আমাদের বাড়ির পুচকেটা তো সবে 21 দিন হয়েছে, একটু একটু এখনো গুলু গুলু হয়ে পারেনি।
তুই আবার আসবে। হ্যাঁ নিয়ে যাবি?
ওই যে ভাইয়ের শ্বশুর শাশুড়ি, শালি, শালির জামাই মানে বর, সবাই চলে যাচ্ছে খেয়ে দে।
হাওয়ায় উড়ে যাচ্ছে। এই ও এমন ভাবে খেয়েছে, কোথায় দেবো সেটা বুঝতে পারছি না।
তাদের আগে খাওয়া হয়ে গেছে, আমরা বাড়ির মেম্বার তাই আমরা পরে।
আমরা খেয়ে নিই, তারপরে দিদিরা খাবে যখন আমি ভেজে দেবো গরম গরম।
আমি শেষ পাতে চাটনি আর পাঁপড় খাচ্ছি, মিষ্টি আর খাইনি, খেতে পারিনি, পেটে জায়গা নেই, আম পোড়া শরবত খেয়ে। তো আজকের মতন টাটা, এখানেই শেষ হচ্ছে।
আমি তোমরা যখন খেতে বসে গরম গরম ভেজে।